আমরা এসে পড়েছি পতেঙ্গা সি বিচে। আজকে পতেঙ্গা সি বিচে সৌন্দর্য আপনাদেরকে দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন সাগরের গর্জন, উত্তাল ঢেউ, সব মিলিয়ে ভালো লাগলো। সেটাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য আসছি আমি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন নোঙর করা অনেক ছোট ছোট জাহাজ। এই জাহাজগুলো আমাদের দেশীয় জাহাজ এবং ভিতরে একেবারে সাগরের ভিতরে কিছু জাহাজ আছে, লাইটার জাহাজ। ওই যে দেখতে পাচ্ছেন ওই লাইটার জাহাজগুলো আন্তর্জাতিক জাহাজ, ওইগুলো থেকেই পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে এবং ছোট ছোট জাহাজগুলোতে করে ওই বড় জাহাজে নিয়ে যাওয়া হয়। এই যে আমার মিসেস, এই যে আমার বাবা সোনা, সে এখন দূরবীন দিয়ে দেখতেছে। আরিক।